নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. bjp র বিরুদ্ধে লড়াই করতে নেমে, bjp র বিরুদ্ধে বলতে বলতে, bjp কে কোণঠাসা করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এ কি কাজ করে ফেললেন, যার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরেই কিন্তু bjp র নানা রকম প্রশ্ন উঠবে। এবং শুধু তাই নয়, গোটা দেশ জুড়ে সবাই প্রশ্ন করবে Mamata Banerjee নিজেকে কি ভাবেন। একটা বিব্রতকর জায়গায় পৌঁছে দিলেন কিন্তু তিনি বাংলাকে। বাংলা ভাষা নিয়ে নামতে গিয়ে তিনি কিন্তু কার্যত বিদ্যাসাগরকেই ছোট করে ফেলেছেন এবং তিনি ছোট করে ফেলেছেন গোটা বাংলাকে। কেন বলছি, চলুন দেখতে থাকুন এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুটো ইস্যুকে খুব জোর ধরেছেন। এক হচ্ছে এসআইআর করতে দেব না, দুই হচ্ছে বাংলাদেশি বাংলাদেশি বাংলা। এই দুটো ইস্যুকে ধরে নিয়েছেন, কারণ ভোটের আগে এসআইআর করলে ভুয়ো ভোটার বাদ যাবে, তার জন্য যত রাগ তার এসআইআর এর ওপরে, মানে এসআইআর করতে দেব না, নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ, নানা রকম কথা, এগুলো নিয়ে অনেক ভিডিও হতে পারে, সেগুলো পরে হবে। কিন্তু বাংলা ভাষা নিয়ে তিনি কিন্তু আন্দোলনে নেমে পড়েছেন এবং বাংলা ভাষা নিয়ে তিনি রাস্তায় রাস্তায় হাঁটছেন। আপনারা জানেন চারিদিকে বাংলা ভাষা নিয়ে তিনি বলছেন যে বাংলা ভাষাকে অপমান করা হয়েছে, অনেক সিনেমা আর্টিস্টও নেমে পড়েছে। তো আজকে এরকমই একটা অনুষ্ঠান করছিলেন তিনি ঝাড়গ্রামে, যে অনুষ্ঠানের পরিপ্রেক্ষিতে আজকে Suvendu Adhikary একটি ফেসবুকে পোস্ট করেছেন। তার এই পোস্টটা আপনারা দেখুন, তবে তার আগে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি করেছেন, দেখুন। দেখলেন, এবার শুনুন Suvendu Adhikary এই ভিডিওটা যে পোস্ট করেছেন তার পরিপ্রেক্ষিতে তিনি ঠিক কি বলেছেন, শুনুন। Suvendu Adhikary লিখেছেন যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অপমান করে সমগ্র বাঙালি জাতি ও বাংলা ভাষার অপমান করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে বিদ্যাসাগর ছিলেন এই বাংলায় একক, তার স্বজাতি সহোদর কেউ ছিল না। ওনার বিখ্যাত বিদ্যাসাগর চরিত ভাষণে তিনি লেখেন যে আমাদের এই অবমানিত দেশে ঈশ্বরচন্দ্রের মতো এমন অখণ্ড পৌরুষের আদর্শ কেমন করিয়া জন্মগ্রহণ করিল আমরা বলিতে পারি না।
কাকের বাসায় কোকিলে ডিম পাড়িয়া যায়, মানব ইতিহাসের বিধাতা সেইরূপ গোপনে কৌশলে বঙ্গভূমির প্রতি বিদ্যাসাগরকে মানুষ করিবার ভার দিয়াছিলেন। আজ কাক কোকিলকে মেলাবার অপচেষ্টা করলেন মাননীয়া। কি আস্পর্ধা! নিজের গলার উত্তরীয় খুলে বিদ্যাসাগরের মূর্তিতে পরাচ্ছেন। এভাবে নিজের গলার উত্তরীয় খুলে কোনো মনীষীর গলায় কি পরানো যায়? মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে কি ভাবেন? বাংলার মনীষীদের কি আদৌ সম্মান করেন, নাকি তিনি নিজেকে সবার উপরে ভাবেন? বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় অবিভক্ত মেদিনীপুরের সাথে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের গর্ব। যে বাংলা ভাষা যে বাংলা ভাষা আর বাঙালি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজ নাটক করছেন, সেই বাংলা ভাষার লিপিকে সংস্কার করে তাকে যুক্তিবহ ও সহজপাঠ্য করে বাঙালির কাছে পৌঁছে দেওয়ার কারিগর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর তার মূর্তিতেই কিনা নিজের গলার উত্তরীয় খুলে পড়াচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি নিঃশর্ত ক্ষমা চান। আপনি বাঙালির আবেগ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহোদয়ের অসম্মান করেছেন। আপনার অভাবের সংসারে উত্তরীয় বা মালা কেনার যদি টাকা না থাকে তো উত্তরীয় বা মালা ছাড়াই প্রণাম করতে পারতেন। আত্মম্ভরিতা দেখাতে গিয়ে আপনি যেটা করেছেন সেটা আমাদের ভারতীয় সংস্কৃতি নয়। এটা লিখেছেন কিন্তু Suvendu Adhikary এবং তার সঙ্গে সঙ্গে তিনি ভিডিওটাও পোস্ট করেছেন, আপনারা সেটা দেখলেন। আচ্ছা, শুনলেন, এবার আপনি বলুন, এই যে ঘটনাটা আপনি দেখলেন, মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটছিলেন, হাঁটতে হাঁটতে দেখলেন একটা বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি। সেই আবক্ষ মূর্তিতে তিনি যে গলায় উত্তরীয়টা ছিল, মানে একটা হলদে রঙের উত্তরীয় মোস্ট প্রবাবলি, সেটা তিনি নিয়ে নিলেন এবং সেটাকে ঘুরিয়ে খুলে নিলেন এবং খুলিয়ে নেওয়ার পরে তিনি নিয়ে গিয়ে এগিয়ে গেলেন এবং তার ওখানে থাকা, মানে ওই পাশে থাকা পুলিশ অফিসার তিনি ওটাকে নিয়ে নিলেন, তাকে দিয়ে তিনি তার গলায় পরিয়ে দিলেন। এই ঘটনাটা দেখার পরে আপনার কি মনে হয়? আচ্ছা, Suvendu Adhikary তো বললেন এটা বিদ্যাসাগরের অপমান করা হয়েছে, বাংলা তথা বাঙালির অপমান। আচ্ছা, আপনার কি মনে হচ্ছে এটা অপমান নাকি এটা ক্যাজুয়াল ব্যাপার? দেখুন, কদিন আগে আমরা দেখলাম দুধকুমার মণ্ডল শমীক ভট্টাচার্যের গলায় একটা উত্তরীয় পরিয়ে দিলেন। শমীক ভট্টাচার্য সেই উত্তরীয়টা খুলে নিয়ে দুধকুমার মণ্ডলের গলায় পরিয়ে দিলেন। এই যে উত্তরীয় খুলে পরানো, এটা অধস্তনকে বা নিজের কাছের লোককে পরানো যায়, কিন্তু কোনো মনীষীকে কি পরানো যায় নিজের গলায় দেওয়া উত্তরীয় খুলে? আমার গলায় যদি কেউ মালা দেয়, ধরে নিলাম কেউ দিয়েছে মালা বা আমি মালা পরে রাস্তায় বেরোচ্ছি, সেই মালাটা খুলে আমি কি কোনো মনীষীর গলায় পরাতে পারি? উত্তরটা আপনি দেবেন কিন্তু। বাংলার বুকে থাকা বহু বুদ্ধিজীবী, তাহলে এটা দেখে তাদের বুদ্ধি কত জীবী কমে যাবে বা কত জীবী বাড়বে আমি জানি না, কিন্তু তারা কি বলবেন? উত্তর হচ্ছে না। কারণ ভাতায় চলা এই সমস্ত বুদ্ধিজীবীরা যারা ভাতায় চলেন তারাও কিছু বলবেন না, কিন্তু ভাতায় যারা চলেন না, যারা মাথাটাকে উঁচু রেখেছেন, সিঁড়ির দ্বারা যাদের সোজা আছে, তারা বলুন তো এই কাজটা করে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত অপমান করেছেন কি করেননি? আচ্ছা, এই কাজটা ধরে নিন bjp র কোনো নেতা, bjp র কোনো নেতা যাকে তৃণমূল নেতারা সবসময় বা এই রাজ্যে একটা পক্ষ আছে বাংলা পক্ষ, তারা বলে দেয় গুটকাখোর bjp র নেতাদের। তো সেরকম কোনো বাইরে থেকে আসা কোনো নেতা অন্য রাজ্য থেকে এসছে, ধরুন উত্তরপ্রদেশ থেকে এসছে, কোনো রাজ্য থেকে আসা কোনো নেতা যদি তার গলার উত্তরীয়টা খুলে ওইভাবে বিদ্যাসাগরের গলায় পরিয়ে দিতেন বা অন্য কোনো বাংলার কোনো মনীষীর গলায় পরিয়ে দিতেন, তখন আপনারা কি ভাবতেন? তখন আপনাদের কি মনে হতো? আচ্ছা, আপনারা তো বাড়িতে পুজো করেন, যারা সনাতনী আমি তাদের কথা বলছি, পুজো করেন তো? কোনো ঠাকুরের মালা আমরা খুলে অন্য কোনো ঠাকুরের গলায় কি দিই? এই উত্তরটা খালি বলুন। এটাও আমরা করি না, কারণ আমরা জানি যে যে ঠাকুরের বা দেবতার গলায় মালা আমি অর্পণ করে দিয়েছি, সেই মালাটা সেখান থেকে তুলে অন্য দেবতাকে অর্পণ করা যায় না। এটা তো সেই ওই ফুল বিক্রেতা বা মাছ বিক্রেতার মতো নয় যে ওর হাতটা ঘুরিয়ে এখানে দিয়ে দিলাম, যে ফুল বিক্রি করছে ওখানে পড়ে গেছে ওখানটা তুলে নিয়ে আবার দিয়ে দিলাম, যেটা অসাধু ব্যবসায়ীরা করে, সেটা তো আমরা করি না, কারণ আমরা জানি সম্মান দিতে হবে। শ্রদ্ধার আসনে বসানো কোনো ব্যক্তিকে আমি আমার গলায় থাকা কোনো উত্তরীয় বা আমার পড়া কোনো কোনো জিনিসকে দিয়ে পড়াতে পারি কি? উত্তরটা ভেবে দেবেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা করেছেন, সেই কাজটা শোনার পরে বা দেখার পরে এই কাজ সম্বন্ধে আপনার কি ধারণা আসছে? গোটা দেশের বিভিন্ন প্রান্তে থাকা যারা বাংলা ভাষা নিয়ে একটু হলেও ভাবেন, বাংলা ভাষার অ আ ক খ আমরা শিখেছি বিদ্যাসাগরের জন্য, পণ্ডিত বিদ্যাসাগরের জন্য। তো পণ্ডিত বিদ্যাসাগরের হাতে শেখা, আমাদের কাছে সবকিছু শেখা, বর্ণমালা থেকে শুরু করে সব শিখেছি, সেই শেখা আমরা চোখের সামনে দেখবো এইভাবে মুখ্যমন্ত্রী নিজেকে যে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন জানি না। মনীষীদের সঙ্গে তার ছবি মাঝে মাঝে ছাপা হয়, কথাঞ্জলি শুনি, মমতা বন্দ্যোপাধ্যায় কি কি করবেন না করবেন আমি জানি না। তার যে সমস্ত চেলা চামুন্ডা বা তার যে সমস্ত ভক্ত অনুগামী আছেন, তারা তাকে নিয়ে যা খুশি করতে পারেন, দেবতা করতে পারেন, দেবী করতে পারেন, যা খুশি করতে পারেন, বিষ্ণু মাতা করুন বা বিষ্ণু পিতা করুন, যা খুশি করুন। বিদ্যাসাগরের গলায় এই উত্তরীয় দেওয়াটা, এটা কি বাংলার মানুষ ভুলে যাবে? যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষার আন্দোলন নিয়ে হাঁটছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় একদম বাংলা ভাষার যিনি সবকিছুতে প্রথম যিনি রয়েছে, যার বর্ণ পরিচয় ছাড়া আমরা ভাবি না, সেই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গলায় নিজের উত্তরীয় খুলে দিয়ে দিলেন। আপনাকে যদি ভাবায় তাহলে প্রতিবেদনটাকে শেয়ার করবেন, যদি আপনাকে না ভাবায় তাহলে কোনো ব্যাপার নয়, আপনি ভাববেন এটা হতেই পারে, আমরাও করি, উনিও করেছেন। আপনি কি করেন? নিজের বাড়ির ছেলে মেয়েকে জিজ্ঞাসা করবেন এটা কি করা যায়, ছেলে মেয়েও কি বলে উত্তরটা দেখবেন। যদি বলে হ্যাঁ করা যায়, করবেন। যদি ভাবেন এটা আপনার অপমান লাগছে তাহলে শেয়ার করবেন। যদি ভাবেন অপমান লাগছে না তাহলে নিশ্চিন্তে আবারও বলছি চুপ করে থাকবেন। আজকে আপনাদের জাগতে হবে। বাংলা ভাষা নিয়ে এই যে আন্দোলন করা, এই যে একটা মন থেকে নয়, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। অর্থাৎ রাজনীতির ফায়দার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় হাঁটছেন এবং মানুষকে বোঝাচ্ছেন আমি বাংলা ভাষাকে কত ভালোবাসি। কিন্তু একুশে জুলাই থেকে শুরু করে সর্বত্র বাংলা ভাষারই আন্দোলন করার জায়গায় তিনি কিন্তু হিন্দিতে বলেন বেশি, কারণ বিজেপির কেন্দ্রীয় নেতাকে শোনাতে হবে তিনি বলছেন, তাই না? ফিরহাদ হাকিম মানে তার সঙ্গে থাকা, তার মন্ত্রিসভায় থাকা ফিরহাদ হাকিম, তিনি বলেন একদিন এমন আসবে পঞ্চাশ শতাংশ মানুষ উর্দুতে কথা বলবেন, তার জন্য তিনি গর্ব করেন। তিনি বলেন একদম স্পষ্ট গলায় দাওয়াতে ইসলাম দিতে, অর্থাৎ যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছেন দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছেন, একথাও বলেন তিনি। এগুলো যিনি বলেন তাকে পাশে নিয়ে ঘোরা মমতা বন্দ্যোপাধ্যায় কি কখনো বাংলা ভাষার জন্য বলতে পারেন? মনে রাখবেন, দাঁড় ভিটে যে ছেলেগুলো মারা গেছিল তারা শুধু চেয়েছিল উর্দু নয়, উর্দু শিক্ষক নয়, বাংলা শিক্ষকের দরকার ছিল, তার জায়গায় উর্দু শিক্ষক আনা হয়েছিল। তার প্রতিবাদ করার জন্য গুলি খেয়ে মরতে হয়েছিল দুই ছাত্রকে। আজও তাদের দেহ দাহ করা হয়নি, মাটিতে পুঁতে রাখা হয়েছে। বিচারের আশায় এখনো তারা রয়েছেন। তাই আপনারা জানাবেন আপনারা কি ভাবছেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।